সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো বন্ধুরা, দেশ বিদেশে বিভিন্ন অনুষ্ঠানে গানে যে গিটার বাজানো হয় সেই গিটার দেখুন বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এটা আমাদের এলাকাতেই তৈরি হয়। দেখেছেন বন্ধুরা? দেখুন কিভাবে গিটার তৈরি হয়, দেখুন এই দেখুন সব তৈরি করছে। কি ভালো লাগছে না বন্ধুরা? এটা আমাদের শ্যামনগর কাউগাছি, এখানে বিশাল বড় গিটার তৈরির কারখানা রয়েছে বন্ধুরা। দেখুন, আমি আপনাদের এই আমার এই ফেসবুক চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। <laughs> দেখেছেন বন্ধুরা? দেখুন বিভিন্ন ছবিতে নায়ক নায়িকারা কি সুন্দর গিটার নিয়ে গান করে। এই গিটারের ধুন শুনতে কত ভালো। এই দেখুন, আমি সেই কারখানার সামনে রয়েছি, আর আমাদের এলাকা থেকে কিছুটা দূরে এই কারখানা রয়েছে। কি ভালো লাগছে না বন্ধুরা? দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই জায়গাটা কোথায় তোমরা বলতে পারবে বন্ধুরা? আর এখানের গিটার সবচেয়ে সস্তা, পৃথিবীর নানান দেশে, কানাডা, ইউরোপ সহ পৃথিবীর নানান দেশ মহাদেশে যায়। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, বাই।